ইরানের সঙ্গে কয়েকশো কোটি ডলারের গ্যাস চুক্তি করেছে ফ্রান্সের জ্বালানি কোম্পানি টোটাল। গত এক দশকের বেশি সময়ের মধ্যে এই প্রথম কোনো বিদেশি সংস্থা ইরানের সঙ্গে জ্বালানি চুক্তি করল। ইরানের তেলমন্ত্রী বিজান নামদার জাঙ্গানে এবং টোটালের সিইও প্যাট্রিক পোইয়ানে এ চুক্তিতে সই করেন। চুক্তি অনুযায়ী সাউথ পার্সের উপকূলীয় গ্যাস ক্ষেত্রের উন্নয়নে একশো কোটি ডলার বিনিয়োগ করবে টোটাল। এছাড়া এ প্রকল্পের জন্য একটি কনসোর্টিয়াম গঠন করবে টোটাল। এতে অংশ নেবে চীনের সিএনপিসি এবং পেট্রোপার্স। সাউথ পার্সের এগারো পর্যায়ের পঞ্চাশ দশমিক এক শতাংশ থাকবে টোটালের, সিএনপিসির তিরিশ এবং পেট্রোপার্সের উনিশ দশমিক নয় শতাংশ থাকবে। কনসোর্টিয়াম এ প্রকল্পে চারশো আশি কোটি ডলার বিনিয়োগ করবে।